আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলিতে লোকশিল্পীদের সম্মেলন। হুগলি জেলার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে চুঁচুড়া রবীন্দ্র ভবনে লোকশিল্পীদের নিয়ে এক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে প্রদীপ প্রজ্বলন করে সূচনা করলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। জেলার 10,184 জন লোকশিল্পী এবছর 2142টি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছেন বলে জানা যায়। মোট 10,090 লক্ষের বেশি টাকা এই লোকশিল্পীদের দেওয়া হয়েছে। সম্মেলনে লোকশিল্পীদের সঙ্গীত এবং অনুষ্ঠান পরিবেশন করা ছাড়াও আলোচনা ও পরামর্শ দেওয়া হয়। অপসংস্কৃতিকে রুখতে লোকশিক্ষার প্রসারের এই লোকশিল্পীদের অনুষ্ঠান বিশেষভাবে কাজে আসবে। সম্মেলনে উপস্থিত হয়ে লোকশিল্পীদের উৎসাহ দেন সভাধিপতি রঞ্জন ধারা, সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল, কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় সহ বিশিষ্টজনেরা। সারাদিনের এই সম্মেলনে 5 শতাধিক লোকশিল্পীর দল উপস্থিত হয়েছিল। হুগলি চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
করে দিয়েছে, সেগুলো আমরা মানুষের কাছে যাতে পৌঁছাতে পারি বা তুলে ধরতে পারি, এটা হবে আমাদের কাজ। তবেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আপনাদের শ্রদ্ধা সম্মান জানিয়েছেন, আপনারাও তাকে রিটার্ন দেওয়ার মতো কিছু নেই, এই মাধ্যমে তাকে এটাই আমরা জানিয়ে দেবো। এটাই আপনাদের কাছে রিটার্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি আমাদের যা দিয়েছো, আমাদের দেওয়ার কিছু নেই, কিন্তু এগুলোই শুধু আমরা প্রচারের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে, গানের মাধ্যমে আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করব। এটাই হবে আমাদের কাজ। তাই আজকের এই সুন্দর এই সম্মেলনে যারা বিভিন্ন প্রান্ত থেকে, যারা ব্লকের টাউনে বিভিন্ন প্রান্ত থেকে যারা শিল্পীরা উপস্থিত হয়েছেন, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। সবাই।